72 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, আল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান ওয়া জাআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদাতান ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাতি আফাবিল বাতিলি ইউমিনুনা ওয়া বিনি'মাতিল্লাহি হুম ইয়াকফুরুন। আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য তোমাদের থেকে জোড়া সৃষ্টি করেছেন, পুরুষ সৃষ্টি করেছেন, নারী সৃষ্টি করেছেন, জোড়ায় জোড়ায় আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এবং তোমাদের জোড়া থেকে তোমাদের জন্য পুত্র নাতিদের সৃষ্টি করেছেন। আর তিনি তোমাদের পবিত্র রিজিক দান করেছেন। ওয়ারাযাকাকুম মিনাত তাইয়্যিবাত, তোমাদেরকে আল্লাহ তাআলা পবিত্র রিজিক দান করেছেন। এরপরে আল্লাহ বলেন, আফাবিল বাতিলি ইউমিনুনা ওয়া বিনি'মাতিল্লাহি হুম ইয়াকফুরুন। তবুও কি তারা তোমরা বাতিলকে বিশ্বাস করবে এবং আল্লাহ তাআলার নিয়ামতকে তোমরা কি অস্বীকার করবা? যারা বাতিল, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, আল্লাহ তাআলার অস্তিত্বকে বিশ্বাস করে না, সব ক্ষমতার মালিক যে আল্লাহ তাআলা এটা বিশ্বাস করে না, বিশ্বাস করে হলো সব ক্ষমতার মালিক জনগণ, সকল ক্ষমতার মালিক জনগণ, এটা বিশ্বাস করে। কিন্তু সব ক্ষমতার মালিক যে আল্লাহ, কেউ যদি সকল ক্ষমতার মালিক জনগণ বিশ্বাস করে, তাহলে এখানে সরাসরি আল্লাহ তাআলার অস্তিত্বের সাথে শিরক করা হবে। আল্লাহ তাআলা হচ্ছেন সমস্ত ক্ষমতার মালিক, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, সব ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন জায়গার মধ্যে বলেন, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি এবং তোমাদের জোড়া থেকে তোমাদের পুত্র এবং নাতিদেরকে সৃষ্টি করেছি। ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম রিজিক দিয়েছি। এরপরেও কি তোমরা অবিশ্বাস যারা করে, যারা বিশ্বাস করে না, এরপরেও কি তোমরা আমি আল্লাহ তাআলাকে অবিশ্বাস করবা? আমি আল্লাহ তাআলার নিয়ামতকে অস্বীকার করবা? এরপরে আল্লাহ তাআলা এই ব্যাপারে সূরা তাহরীমের 6 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দারা, ও আমার ঈমানদার বান্দারা, তোমরা যারা কালেমা পড়েছো, তোমরা যারা আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করো, আমার এই বিশ্বাসী বান্দা, ঈমানদার বান্দাগণ, তোমরা নিজেদেরকে ও তোমাদের পরিবার পরিজনকে আগুন থেকে বাঁচাও। প্রথম আল্লাহ তাআলা বললেন নিজেদেরকে, এরপরে বললেন তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যেখানে রয়েছে নির্মম ও কঠোর ফেরেশতাগণ। যেই জাহান্নামের মধ্যে যে ফেরেশতারা আছে তারা হলো খুব কঠোর, নির্মম। তাদের দিলের মধ্যে কোন রকম মহব্বত নাই, ভালোবাসা নাই। এরকম ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে রাখছে। এই ফেরেশতাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন যে জাহান্নাম থেকে তোমরা নিজেদেরকে বাঁচাইবা, নিজেদের পরিবার পরিজনকে বাঁচাইবা, যেখানে রয়েছে নির্মম এবং কঠোর ফেরেশতাগণ। আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছেন তারা সেই ব্যাপারে এক চুল পরিমাণ অবাধ্য হয় না। ওই কঠোর এবং নির্মম ফেরেশতা যারা আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে রাখছেন, জাহান্নামের ফেরেশতারা যারা আপনাকে আমাকে জাহান্নামের মধ্যে গেলে জাহান্নামের আযাব দিবেন, ওই ফেরেশতারা বড় কঠিন, বড় নির্মম। তারা এমন ফেরেশতা যে আল্লাহ তাআলার এক চুল পরিমাণ অবাধ্য হবে না, আর তারাই করে যা তাদের আদেশ করা হয়। তারা যা করে, যা আল্লাহ তাআলার আদেশ হয় তারা তাই করে, থেকে এক চুল পরিমাণ কম বেশি তারা করে না, সামান্যতম কম বেশি তারা করে না। এই ব্যাপারে হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসান্নাফে ইবনে আবি শাইবা 8 নম্বর খণ্ড 357 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم رحم الله والدا أعان ولدا على كان عمر يقول إن মাসউলুন আন ওয়ালাদি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই পিতাকে আল্লাহ তাআলা দয়া করেন যে তার সন্তানকে পুণ্যের ক্ষেত্রে সাহায্য করে। ওই পিতাকে আল্লাহ তাআলা দয়া করেন যেই পিতা তার সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারে, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য যে সন্তানকে যে পিতা আমল শিক্ষা দিবে, আমল শিক্ষা দিবে, ঈমান শিক্ষা দিবে, আমল শিক্ষা দিবে, পুণ্যের ক্ষেত্রে সাহায্য করবে, পুণ্যের ক্ষেত্রে সাহায্য করবে, তার মানে হলো ঈমান এবং আমল শিক্ষা দিবে, আখিরাত শিক্ষা দিবে, ওই পিতার উপরে আল্লাহ তাআলা দয়া করেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, ওয়া কানা ইবনু উমর ইয়াকুল ইন্নাল ওয়ালাদা মাসউলুন আন ওয়ালাদা ওয়া ইন্নাল ওয়ালাদা মাসউলুন আন ওয়ালাদি, ইয়ানি ফিল আদাবি ওয়াল বিরর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেছেন, নিশ্চয়ই বাবাকে সন্তানের অধিকারের ব্যাপারে এবং সন্তানকে বাবার অধিকারের ব্যাপারে কিয়ামতের হাশরের ময়দানে আল্লাহর আদালতের সামনে জিজ্ঞাসিত করা হবে। পিতাকে জিজ্ঞাসা করা হবে, সন্তানের অধিকার আদায় করেছো কিনা। সন্তানকে জিজ্ঞাসা করা হবে, হে সন্তান, তুমি তোমার পিতা মাতার অধিকার আদায় করেছো কিনা। এই অধিকার সম্পর্কে আল্লাহর আদালতে দুই দল, পিতা এবং সন্তান, সন্তানকেও জবাব দিতে হবে, পিতাকেও জবাব দিতে হবে। তাহলে এতক্ষণ আলোচনার মধ্যে আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল যে সন্তানের যে অধিকার আছে, আমরা পিতা মাতারা যদি সন্তানের অধিকার আদায় না করি, তাহলে সন্তান কাকে বলে এবং সন্তানের অধিকার কিভাবে আদায় করব, অধিকারগুলো কি কি, এগুলো জানা আমাদের জন্য অনেক জরুরি, অনেক জরুরি। কারণ হলে এগুলো সম্পর্কে আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে। যেহেতু আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে, এই জন্য এই সম্পর্কে আমাদেরকে অবশ্যই জানা লাগবে। তবে তার আগে আমাদেরকে সন্তান কাকে বলে এটা জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে আমাকে কন্যা সন্তান দান করেছেন, আবার পুত্র সন্তান দান করেছেন। আজকে শুধুমাত্র কন্যা সন্তান সম্পর্কে সংক্ষিপ্তভাবে অল্প কিছু আলোচনা হবে।